আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে মানুষকে জানাইয়া দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার কোনো রাজা বাদশার গোলামি করার জন্য সৃষ্টি করেন নাই, একমাত্র শুধুমাত্র রব্বুল আলামিনের গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। দুনিয়ার কোনো নেতা মন্ত্রীর গোলামি করার জন্য নয়, দুনিয়ার কোনো খাজা বাবা গাজা বাবার গোলামি করার জন্য নাই, শুধুমাত্র কেবলমাত্র রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে রব্বুল আলামিনের গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সেজন্য আমরা মানুষের গোলামি বাদ দিয়ে আমরা একমাত্র কার গোলামি করব? রব্বুল আলামিনের গোলামি করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র আল কুরআনুল কারীমের ভিতরে মুমিনের গুণাবলী সম্পর্কে বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কুরআনুল কারীমের ভিতরে মানুষকে জানায় দিচ্ছেন মুমিনের গুণাবলী সম্পর্কে। রব্বুল আলামিন বলছেন, সাচ্চা ইমানদার তো এই ব্যক্তি, ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে। কি হয়? সাচ্চা ইমানদার ওই ব্যক্তি কুরআনের কথা শুনলে পরে যাদের হৃদয় কেঁপে ওঠে এবং কুরআনের কথা শুনলে পরে যাদের ইমান বেড়ে যায়। ইমান বলার অর্থ হলো আগে সুদ খাতাম আর সুদ খাবো না, আগে বেনাবাজি ছিলাম আর বেনাবাজি থাকবো না, আগে জেনা করতাম ব্যভিচারি করতাম আর করবো না। কুরআন শোনার পরে যাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে এর নাম কি বাড়া? ইমান বাড়া। আগে ইসলামী দল বাদ দিয়ে, কুরআনের পক্ষে থাকা বাদ দিয়ে, রসুলের পক্ষে থাকা বাদ দিয়ে, আলেম ওলামাদের পক্ষে থাকা বাদ দিয়ে মানুষের মন গড়া মতবাদের পেছনে ছুটেছি, মানুষের মন গড়া মতবাদের পেছনে সারা জীবন বেরিয়ে বেরিয়েছি, কিন্তু এখন আর মানুষের মন গড়া আইনের উপর চলবো না, মানুষের মন গড়া মতের উপর চলবো না, একমাত্র শুধুমাত্র রব্বুল আলামিনের আইন মোতাবেক চলবো, তিনার মত মতো চলবো। এরকম ইরাদা যদি কোরআন শোনার পরে করতে পারে, ওইটাই হচ্ছে ইমান বাড়া। আর যদি মনের ভিতরে খারাপ লাগে যে হুজুর মনে হয় রাজনীতি শুরু করেছে, এরকম যদি শুরু মনের ভিতরে শুরু হয়ে যায়, তাহলে মনে করবেন ইমান বাড়লো না কমলো?
কমলো না বাড়লো? ইমান কমলো। তার মানে কোরআন শোনার পরে যার ইমান বেড়ে যাবে সে কখনো সুদ খেতে পারবে না, সে কখনো ঘুষ খেতে পারবে না, সে কখনো জিনা করতে পারবে না। সে কোরআনের আইন বাস্তবায়ন বাংলার জমিনে হোক, এটা কখনো সে বাধা দিবে না এবং তার দ্বারা এরকম কাজ হবে না, এবং সে সব সময় সাপোর্ট করবে কোরআনের আইন বাংলার জমিনে তথা সারা পৃথিবীতে যেন চালু হয়ে যায়, তার সকল সময় এই ইরাদা থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা বাংলার জমিনে তথা সারা পৃথিবীতে এটা চাবে না, তারা নামধারী মুসলমান, তারা হলো মুনাফিক। তারা কি মুনাফিক? আল্লাহ রাব্বুল আলামিন মমিনের মুমিনের গুণাবলী সম্পর্কে আমি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাচ্চা ইমানদার তো ওই ব্যক্তি, ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে, যখন তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তাদের ইমান বেড়ে যায় এবং তারা তাদের রবের উপর ভরসা করে। তারা কার উপর ভরসা করে? রবের উপর ভরসা করে এবং তারা সলাত কায়েম করে, নামাজ কায়েম করে। নামাজ কায়েমের অর্থ হলো শুধু নিজে নামাজ পড়লাম আর পরিবারে কেউ নামাজ পড়লো না, রাষ্ট্রে কেউ নামাজ পড়লো না, এর নাম এর নাম পরিপূর্ণ কায়েম করা নয়। ব্যক্তিগত জীবনে নামাজ কায়েম করতে হবে, পারিবারিক জীবনে নামাজ কায়েম করতে হবে, সামাজিক জীবনে নামাজ কায়েম করতে হবে, রাষ্ট্রীয় জীবনে নামাজ কায়েম করতে হবে, এরপরে সারা বিশ্বে নামাজ কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। এর নামই হলো নামাজ কায়েম করা পরিপূর্ণ। কথা বলেন ঠিক না বেঠিক? সংসদ ভবনে নামাজের আইন চালু করতে হবে। জিনা করলে পরে পাথর মেরে শেষ করে দিতে হবে, বেতের আঘাত করে শেষ করে দিতে হবে, চুরি করলে হাত কেটে দিতে হবে। এই সব আইন যতক্ষণ পর্যন্ত যে দল চায় না তাদের পেছনে যারা আছে তারাও মুনাফিক, যারা এই দল করে, যারা কোরআন চায় না তারাও মুনাফিক, যারা তাদের পেছনে ছোটে তারাও কি মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। আপনারা কি মুনাফিক হতে চান না মুসলমান থাকতে চান? দল বল নির্বি দল বল নির্বিশেষে আমি বলতে চাই, আপনারা দল বল নির্বিশেষে বাংলার জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের একটা নিয়ামত দান করেছেন। এখন আওয়ামী লীগের মানুষের শান্তিতে আছে, জামাতের মানুষের শান্তিতে আছে, বিএনপি, এরপরে চরমোনাই যত দল আছে অনেকটাই শান্তিতে আছে, কিন্তু আমরা চাচ্ছি আরও ভালো শান্তি, এর চেয়েও যেন বেশি শান্তি। কি বলেন, চান কি চান না? সেই জন্য কিসের আইন প্রয়োজন? কোরআনের আইন প্রয়োজন। কোরআনের আইন ছাড়া কখনো শান্তি পাওয়া যাবে না। এরপর রব্বুল আলামিন বলছেন, এবং তারা নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে আমার পথে খরচ করে, এরাই হলো সত্যিকার মুমিন। এরাই কি? সত্যিকার মুমিন। এদের জন্য রব্বুল আলামিন কয়টা পুরস্কার দিয়েছেন। এই পুরস্কার করার পুরস্কার কটার কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সাচ্চা ইমানদার তো ওই ব্যক্তি, ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে। এক নম্বর, মানে এই সব কাজগুলো করলে তাদের দিল কোরআনের কথা শুনলে কেঁপে উঠবে, এরপরে তাদের ইমান বেড়ে যাবে, তারা আল্লাহর উপর ভরসা করবে, তারা সলাত কায়েম করবে এবং তাদেরকে রব্বুল আলামিন যা দিয়েছে, টাকা পয়সা, ছেলে সন্তান, মেয়ে সন্তান, স্ত্রী পুত্র, সব আল্লাহর পথে তারা চালানোর চেষ্টা করবে এবং নিজেও চলবে। এদেরকে রব্বুল আলামিন পুরস্কার দিয়েছেন। পুরস্কার হচ্ছে, আমরা যে মান সম্মানের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে, এই মান সম্মান চাওয়া লাগবে না। কি করা লাগবে না? মান সম্মান অটোমেটিক রব্বুল আলামিন তাদের বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই সব কাজ আগে যে কথাগুলো বললাম, ওই সব কাজগুলো করলে পরে রব্বুল আলামিন মান সম্মান কি করে দেবেন? বাড়াইয়ে দেবেন। মান সম্মান চাওয়া লাগবে না। এরপরে রব্বুল আলামিন আপনাকে আমাকে রিজিকের ব্যবস্থা করে দেবে, উত্তম রিজিকের, যেটা সারা রাত দিন দৌড়াদৌড়ি করি এরম দৌড়াদৌড়ি করা লাগবে না। রব্বুল আলামিন অল্প খাটলে পরেই, অল্প পরিশ্রমেই আপনার উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। এরপরে রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করে দেবেন। এবং রব্বুল আলামিন মাফ করা মানে কি? জান্নাত তার ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া কদিন, আজ আসি কাল আমাদের জান্নাত পাওয়ার দরকার আছে না নেই? ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, নেকামল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বলেন, ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, নেকামল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড়, মানে অহংকার, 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 দেহ যা তার চেয়ে অহংকার কি বেশি। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসাই জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, আমার আপনার সবারই এই পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয়, নেকামল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। রব্বুল আলামিন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক। রব্বুল আলামিন যেন ভুল ত্রুটি যা হয়েছে রব্বুল আলামিন মাফ করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য কে কে রাজি আছেন চেষ্টা করার জন্য হাত তোলেন একটু। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা।